বাংলাদেশের রাজনীতির উপরে রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণ নাই। তারা আসলে বুঝতে পারতেছে না আগামীতে কি হইতে পারে। সেই কারণেই হাজারো সমস্যা তৈরি হইতেছে। জনগণও বুঝতে পারতেছে না কি হইতে যাইতেছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরোধ চরমে পৌঁছাইছে। রাষ্ট্রের পাওয়ারের যে স্টেকগুলো একে অন্যরা বিশ্বাস করতে পারতেছে না। বাংলাদেশ রাষ্ট্র যেন সুস্থির হয় সেজন্য আমাদের কয়েকটা জায়গায় পলিটিক্যাল কনসেনসাস লাগবে, মানে রাজনৈতিক ঐক্যমত লাগবে। প্রফেসর ইউনূস একটা জাতীয় ঐক্যমত কমিশন বানাইছেন, যদিও বুঝতে পারতেছেন না এই কমিশন কিছু করতে পারবে না, কারণ এই কমিশনের জানাই নাই রাজনীতির সংকটগুলো কেন হইতেছে। এই সংকটগুলো খুব সহজে অল্প সময় কাটে যেতে পারে রাইট স্ট্র্যাটেজি নিলে। আমি এর আগে অনেকগুলো স্ট্র্যাটেজি দিছি। ধরেন আমি বলছিলাম তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব, এরপরে দিছিলাম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব, কেউ পাত্তা দেয় নাই। যাই হোক, আজকেও আমি কয়েকটা প্রস্তাব আর রাজনৈতিক কৌশলের কথা আলাপ করব। প্রত্যেকটা রাজনৈতিক দল আর প্রফেসর ইউনূস, আপনারা ভাইবা দেখবেন আমার প্রস্তাবগুলো সংকট কাটানোর রাস্তা সম্ভবত পাইবেন। আসেন আল্লাহর নামে শুরু করা যাক। আমাদের সংকটগুলোকে যদি আমি লিস্টই করি আর কেন এটা সংকট হইয়া উঠলো সে আলাপটা করি, তাইলে এই আলাপটা পূর্ণাঙ্গ হবে। প্রথম সংকট, ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে একক রাজনৈতিক মুরব্বীর অনুপস্থিতি। মানে বিএনপি বড় দল, তারেক রহমান পরিপক্ক নেতা, কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না। প্রফেসর ইউনূস রাজনীতি বিষয়টা যেহেতু বুঝেন না, তাই উনি রাজনৈতিক মুরব্বী হইয়া উঠতে পারেন নাই। আমি রাজনৈতিক মুরব্বী বলতে এমন একজন রাজনৈতিক আইকনের কথা বলতেছি যার ফয়সালা সবাই মাইনে নেবে, যাদের সামনে রেখে সিদ্ধান্ত নিলে সেটা সবাই মাইনে নেবে এবং আস্থা পাবে। এই মুরব্বী হইতে পারেন একজনই বাংলাদেশে, খালেদা জিয়া। এই একজনই আছেন যার ফয়সালা অ্যান্টি ফ্যাসিস্ট সবাই এক বাক্যে মাইনে নেবে। কেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কোন ভুলে বিএনপি আজকে হারু পাট্টি? Pinaki Bhattacharya এর এই ভিডিওটি দেখুন। এই ভিডিও কমেন্ট সংখ্যা আজকের 12/9/2025 তারিখে 5983টি কমেন্ট। এই কমেন্টের মধ্যে থেকে কিছু কমেন্ট পড়ে আপনাদেরকে শোনাবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
কারণ খালেদা জিয়া হইতেছেন সেই নেতা, একমাত্র নেতা যার নেতৃত্বে সকল অ্যান্টি ফ্যাসিস্ট শক্তি একসময় ঐক্যবদ্ধ থেকে তার নেতৃত্ব মাইনে নিছিল, রাজনীতি করছে। আমি এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি। আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতির 50 বছর বইয়ে আছে ঘটনাটার উল্লেখ। তখন আবুল মনসুর আহমেদ অবিভক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, উনি ইন্ডিয়া গেছেন রাষ্ট্রীয় সফরে। তো নেহরুকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বীর ফয়সালা পাকিস্তান মাইনে নেবে। তো নেহেরু অবাক হইয়া জিগায়, কে সেই রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নে ফয়সালা পাকিস্তান মাইনে নেবে? ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় থেকে যেন কোনখানে। তো আবুল মনসুর আহমেদ নেহরুর দিকে চাইয়া বললেন, আপনি মুরব্বী হিসাবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে। নেহরু তো অবাক। আবুল মনসুর বলতেছেন যে আমাদের আস্থা আছে, আপনি বেইনসাফি করবেন না। এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বীর ভূমিকা।
শাকিল আহমেদ লিখেছেন, আলহামদুলিল্লাহ জাবিতে ভোট দিলাম, ভোট অনেক সুষ্ঠু হয়েছে, শিবির বিপুল হারে জিতবে ইনশাআল্লাহ।
পরে ওইটা আর কিছু আগাই নাই, কিন্তু যাই হোক, রাজনৈতিক মুরব্বী প্রশ্নে আমি এই গল্পটা বললাম। আর দুই নাম্বার সংকট হইতেছে রাজনৈতিক দলগুলো আর একটা রাজনৈতিক দলের সাথে বিরোধিতা কিভাবে করবে, কোন তরিকায়, এটা বুঝতে না পারা।
শেখ রুবেল তিনি লিখেছেন, রাজাকার বলতে বলতে একটা দল অলরেডি কোমায় চলে গেছে, এখন আরও একটি দল কোমায় থাকা দলের পথেই হাঁটছে, ব্যাপারটা দুঃখজনক।
দুইটা দলের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকবে, খুবই ন্যাচারাল, সেজন্যই তারা দুইটা দল। কিন্তু কোন কায়দায় রাজনৈতিক বিরোধিতা করবে সেটা বুঝতে পারতেছে না। বেদিশা কেমনে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অবস্থানকে জনগণের সামনে তুলে ধরবে সেটাও বুঝতে পারে না।
এমডি আবু মুন্নাফ লিখেছেন, আমার মতে বিএনপি যদি দল বাঁচাতে চায়, সামনে নির্বাচন ভালো কিছু করতে চায়, তাহলে আগে সবখানে চাঁদাবাজি বন্ধ করতে হবে।
আমি আজকে কোন রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী অবস্থানটা কি হইতে পারে সেটা আলাপটা আমি আজকে করবো না, পরে কোনো একদিন করা যেতে পারে। আজকে যে আলাপটা করব সেটা হইতেছে যে বিএনপির রাজনীতির ভুলের কারণে, ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী। এটা একটা মহা একটা তামাশার কথা।
ট্রু পলিটিক্স তিনি লিখেছেন, আজকে আপনি জামাতকে সমালোচনা করতে গিয়ে আবারও মুসলিম লীগকে মহান করেছেন, আপনাকে ধন্যবাদ। ঐতিহাসিক মুসলিম লীগ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ দাদা।
রাজনীতি করতেছে বিএনপি আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম। কেমনে আসেন একটু বুঝে দেখি। আপনারা দেখতেছেন বিএনপি আর জামাতের মধ্যে বৈরিতা। বিএনপি কি জামাতের সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। জামাত কি বিএনপির সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। কিন্তু বিএনপি কি সমালোচনা করতেছে?
মোমেন আকবর লিখেছেন, দাদা আমি বিএনপির জন্ম থেকে বিএনপি করি, কিন্তু এখন বিএনপি ভারত ঘেঁষা বলে আমি এখন এদের সমর্থন করি না। যারা ভারত বিরোধী আমি তাদের সাথে আছি।
বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী, রাজাকার, পাকিস্তানপন্থী। আওয়ামী লীগ তো এই একই কথা বইলে জামাতকে ঘায়েল করতে চাইছিল, তাই না? পারছে? ঘায়েল করতে পারে নাই। তাহলে একই অস্ত্র দিয়ে বিএনপি পারবে? পারবে না। কারণ কি? কারণ মুক্তিযুদ্ধ যদি একটা ফুটবল লীগ হয়, আওয়ামী লীগ সেই লীগের ফার্স্ট ডিভিশনের আনবিটেবল চ্যাম্পিয়ন। 1971-এ বিএনপির জন্মই হয় নাই। রাজনৈতিক দল হিসেবে 1971-কে পুরোপুরি ওন করা বিএনপির পক্ষে সম্ভব না।
সালাউদ্দিন তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ দাদা আপনাকে অনেক ধন্যবাদ। 24-এর মেধাবীরা সত্যের অনুসন্ধানী ভান্ডার খুঁজে পাইতেছে।
জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না। জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা বাইনা। বিএনপি মুক্তিযুদ্ধে ফুটবল লীগের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার। তাই আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধেই ক্যাম্পেইন করে রাজাকার বইলা, পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পাইছে তার অর্ধেক পয়েন্টও বিএনপি পাবে না।
ইউনুস ব্রেইন তিনি লিখেছেন, জামাত যদি রাজাকার হয় তাহলে সেই রাজাকার দলকে সাথে নিয়ে বিএনপি এত বছর ঐক্য জোট বানিয়ে দল করল কেন? আজ নিজের দোষেই বিএনপি এই করুণ অবস্থা।
বিএনপি আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়েল করতে পারবে না, লিখে রাখতে পারেন। বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয়। রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না। আর
মোহাম্মদ আলামিন তিনি লিখেছেন, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যথার্থ, গুরুত্বপূর্ণ, সময় উপযোগী, সঠিক, সাহসী, সুন্দর ও প্রতিবাদী, চমৎকার বিশ্লেষক মন্তব্য দিয়েছেন। এর জন্য অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান ভাইকে।
কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মাইরা দেওয়া। এডিটর সাহেব, আজকে একটা ছাপ্পা দিয়ে দেন, পজিটিভ ছাপ্পা, জামাত আর শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন ছাপ একটা। হ্যাঁ, আর একটা দেন, এবার আর একটা দেন ছাপ।
এমডি বাবু তিনি লিখেছেন, দাদা, আগামী জাতীয় নির্বাচনে ইসলামিক দলগুলো ক্ষমতা আসতেছে ইনশাআল্লাহ।
বিএনপি যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী, ততবার জামাত আর শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে। এডিটর সাহেব দেন ছাপ্পা মাইরা, পয়েন্ট জমা হইতেছে। রাজনীতি করে বিএনপি আর পয়েন্ট পায় জামাত, আবার ছাপ্পা মাইরা দেন। বিএনপির যারা অ্যান্টি ইন্ডিয়ান ভোটার তারা বিএনপি থেকে মুখ ঘুরাই নিতেছে।
রিমন খান লিখেছেন, জিতলে অর্জন, হারলে বর্জন, এটাই ছাত্রদলের অর্জন।
এখন এমন অবস্থা হয়েছে, জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায়ও তাও পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়ান। মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমনভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না, আও আও করবে খালি।
এমডি তোহাসিন তিনি লিখেছেন, দাদা, ভোট বর্জন করা বিএনপির পুরনো অভ্যাস।
আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে, সেটা ৭১ প্রশ্ন আছে, আপনারা শুনছেন। ওই আমার এক ভিডিও আছে ২০১৩ সালে, সেটা মাঝে মাঝে আপ করে। যাই হোক, ওইটাতে আমি যাব না। মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না কইরাই আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে পারব।
আবু বকর সিদ্দিক লিখেছেন, না না না, বিএনপির কোনো ব্যক্তিকেই দেশ পরিচালনার কাজে চাই না। বিএনপি ও আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ চাই।
আসেন সেটা শুনে দেখি। তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন। শিখুক, কেমনে পলিটিক্স করতে হয়, কেমনে আর্গুমেন্ট তৈরি করতে হয়, ন্যারেটিভ তৈরি করতে হয়, শিখুক না, অসুবিধে কি, ভালো তো। আসেন আমরা দেখি।
সুশাম ওয়াহিদ তিনি লিখেছেন, একটাই বল, ঐক্যবদ্ধ হলে শান্তি ও সমৃদ্ধি, বিভক্ত হলেই ধ্বংস, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রথম ক্রিটিক, জামাত তো 1971-এ মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকায় রাখতে হবে, তাই না? খুব ভালো কথা, কোনো অসুবিধা নাই। কেন টিকায় রাখতে হবে? আর্গুমেন্ট কি? ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো, সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপীড়িত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি। নামাজ পড়া অবস্থায় পাছা লাথি দিয়ে তুলে দেয়, কান ধরে জয় শ্রীরাম বলায়, গরুর মাংস না গরু বহন করার অপরাধে পিটায় মেরে ফেলে, আপনার সম্পদ নিয়ে নিতেছে, আপনার মসজিদ ভেঙে ফেলতেছে, কিছুদিন পর পর জেনোসাইড করতেছে এক এক জায়গায়। তো জামাত তো এই যুক্তি দেয়, তাই না? খুব ভালো কথা। তো ভারতের সংখ্যালঘু হিন্দু, দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে, আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন? আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই, তার বিরোধিতা করছেন। তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য 1971-এ দিওয়ানা হইলেন কেন? 47-এ পাকিস্তান আন্দোলনের বিরোধিতা কইরা কি ঠিক করছিলেন? যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশ হইতো না, আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো সেটা কেন আপনারা 1947-এ বুঝলেন না? আজ বুঝতেছেন। তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই, তার বিরোধিতা করছেন। আজ বাদ দেন, ভুল করছেন একটা। 1950 সালে ভূমি সংস্কার আইন হইতেছে, পাকিস্তান হয়ে গেছে, জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে। এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950। এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার, এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া। এবং এর জন্যেই মুসলিম লীগ আন্দোলন করছে, এবং এর জন্যেই পাকিস্তান আন্দোলন হয়েছে, এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে। তো মওদুদী সাহেব 50 সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা করলো, জামাত ইসলামও করলো। তো এই ভূমি সংস্কার অন ইসলামিক এটা বলতেছেন উনি, মানে এটা ইসলাম মতে এটা সহি আছে। উনি একটা বই লিখলেন, বইয়ের নাম হইতেছে মাসালা ই মিলকিয়াত তৈ জমিন। এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয়, ইসলাম আইনসঙ্গতভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না, মানে জমিদারি কেড়ে নেওয়া যাবে না। এটা হইতেছে ওনাদের যুক্তি। আচ্ছা, হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, ফকির মজনু শাহ, নুরুল দিন, এরা জমিদারি উচ্ছেদের লড়াই করেননি, জীবন দিয়ে দিছে না ওনারা? আর জমিদারি উচ্ছেদ যখন হবে তখন আপনি তার বিরুদ্ধে দাঁড়াইতেছেন। বাহ, কি তামসা! আপনি তিতুমিরের বাঁশের কেল্লার নাম দিয়া ফেসবুকে বিপ্লব করতেছেন আপনার তরুণ সম্প্রদায়কে দিয়া, কিন্তু আপনি তো তিতুমিরের লড়াইকে ওন করলেন না। বাস্তবে যখন একটা রিয়েল লাইফ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এসে দাঁড়ায়, আপনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। দেখেন, আমার 1971 টাইনে আনতে হলো, হইল না। এইটাই তো রাইট পলিটিক্যাল ক্রিটিক। এবার আসেন দেখি বিএনপিকে কেন জামাত বিরোধী স্ট্যান্ড নিতে হইল।
মুহাম্মদ আলামিন লিখেছেন, রাজনীতির পিনাকি নীতি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক, ইনকিলাব জিন্দাবাদ।
এর কারণ কি এটা যে বিএনপি জামাতকে পছন্দ করে না বা তারেক রহমান শফিক ভাইকে পছন্দ করে না, তা না। বিএনপি বুঝে বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল হিসেবে জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলো, তারা মনে করতেছে এইটা এখন এই ইসলামীপন্থী দলগুলোকে বিএনপি একা সামলাইতে পারবে না, তাই তার বাম লাগবে, আওয়ামী লীগকে লাগবে। সেই জন্য কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না বিএনপি। প্রথমে শক্তি সঞ্চয় করছে অনেক, এবং এই করতে যায় জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে গেছে বিএনপি, এবং জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে যাওয়ার ফল হইতেছে 15ই আগস্টে কালচারাল ফ্যাসিস্টদের হাউকাউ দেখছেন না, কাইন্দা কাইন্দা শেষ মুজিবের জন্যে। বিএনপি যত বেশি মুক্তিযুদ্ধ চলাবে, আওয়ামী লীগ তত বেশি শক্তিশালী হবে নানা ফ্রন্টে। লিখে রাখেন।
মোজাফফের আলম তিনি লিখেছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আশীর্বাদ রইল দক্ষিণ হালিশহর থেকে মোজাফফর।
তাহলে বিএনপির এই শঙ্কা দূর করবে কে? এই জন্যই তো বিএনপি গণপরিষদে ভোট করতে চায় না, কারণ মনে করে গণপরিষদে ভোট কইরা যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা না পাই, আওয়ামী লীগ ছাত্রলীগের ঝটিকা মিছিল বড় হওয়া দেখতেছেন না, এর দায় বিএনপির মুক্তিযুদ্ধ মারানি।
আননোন টু ওয়ার্ড তিনি লিখেছেন, সর্বদাই সত্য ও সুন্দর এর পাশে থাকার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ।
সংবিধান যদি ইসলামপন্থীরা বানায় ফেলে তাইলে কি হবে? সেজন্য ৭২-এর সংবিধান বাতিল চায় না। ওর সমস্যাটা তো ওইখানে। আবার ভাবে ইসলামপন্থীরা ক্ষমতা এসে যদি ইসলামী রাষ্ট্র বানায় ফেলে তাহলে কি হবে, সরকার ব্যবস্থা কি হবে? এটা নিয়ে সবাই ঐক্যমত হয়েছে যে সংসদীয় পদ্ধতি চলবে। আমি বলি আপনারা লিখে রাখতে পারেন, এই সংসদীয় পদ্ধতি ফেল করবে। 50 বছর পরেও যদি আমার ভিডিওটা দেখেন কেউ, তাহলে এই কথা সত্য হবে, তখন বুঝবেন আমি 50 বছর আগে এই কথা কয়ে গেছিলাম যে এটা ফেল করবে। এইটা আবার ফেল করবে। সারা দুনিয়ায় সংসদীয় পদ্ধতি যে সমস্ত দেশে কাজ করে, ফাংশন করে, সে সমস্ত দেশে রাজা আছে অথবা কিং আছে। যে সমস্ত দেশে রাজা নাই বা কিং নাই, সেখানেই সংসদীয় পদ্ধতি ফেল করবে।
লেমার উল তিনি লিখেছেন, পিনাকি ভট্টাচার্যকে ধন্যবাদ সত্য বলার জন্য, আশা করি সবসময় সত্যের পথে থাকবেন ইনশাআল্লাহ।
এটা নিয়ে আমার একটা এপিসোড আছে, দেখে রাখতে পারেন। বাংলাদেশের জন্য দরকার রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি, এবং এইটা একটা সিটিংয়েই হয়ে যেত, 1 ঘন্টার সিটিংয়ে। আলী রিয়াজকে দিয়ে ঐক্যমত কমিশন বসছে, ঘন্টার পর ঘন্টা মিটিং করছে, দিনের পর দিন মিটিং করছে, কোনো সলিউশন আসতে পারে না। খালেদা জিয়ার প্রফেসর ইউনূস এই দুইজন মিলে বসে এটা সলভ করতে পারে 1 ঘন্টার মধ্যে। আর্গুমেন্ট কি হবে? আর্গুমেন্ট হচ্ছে প্রফেসর ইউনূস বলবে যে ম্যাডাম আপনি বলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো সময় কোনটা ছিল, কোন সরকারের সময় ছিল, যেই সরকারের উপরে জনগণের বিপুল সমর্থন ছিল,
বিজনেস বাংলা টিভি তিনি লিখেছেন, বিএনপি চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো বন্ধ করতে হবে, জনগণের কাছে মাপ চেয়ে রাজনীতি করতে হবে, সামনে আরও বিপদ আছে।
দেশের সমৃদ্ধি হয়েছে, মানুষ শান্তিতে ছিল, কোন সময়টা?
একটা অল্প সময়, সেটা হইতেছে জিয়াউর রহমানের শাসনামল। তাহলে জিয়াউর রহমান কেন এত ভালো করছে? অনেক ওনার ক্যাপাসিটি আছে, কিন্তু তারপরে ওনার ম্যান্ডেটটা ছিল কি? ম্যান্ডেট ছিল সংবিধান। তাহলে জিয়াউর রহমান যেই সংবিধানের ম্যান্ডেট নিয়ে ওই সময় একটা স্বর্ণযুগ আমাদেরকে উপহার দিছে, ওই সংবিধানটাকে চালু করি, তাহলে তো রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি চলে আসে।
এমডি অফিসিয়াল তিনি লিখেছেন, ধন্যবাদ।
আর জামাতের প্রশ্ন, জামাত কি করে ফেলবে, ইসলামপন্থীরা কি করে ফেলবে? বিএনপিকে এটা বুঝতে হবে, জামাত ইসলামী মতো ইসলামিক দল বাংলাদেশের জন্য শুধু না, সারা পৃথিবীর জন্য একটা উল্লেখযোগ্য ইসলামী রাজনীতি করতেছে। কি সেটা? তারা মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যেই, পলিটিক্যাল ফ্রেমওয়ার্কের মধ্যেই রাজনীতি করতেছে।
থোরগ্রাফ পেস তিনি লিখেছেন, মন প্রাণ খুলে নিঃস্বার্থভাবে দেশের জন্য লড়ে যাওয়া এক দেশপ্রেমিক পিনাকি দাদা।
এইটা পৃথিবীতে খুব অল্প সংখ্যক, সামান্য সংখ্যক ইসলামী রাজনৈতিক দল করে, পৃথিবীতে খুব বিরল এরকম রাজনৈতিক দল। এই জামাতে ইসলামের ভয় পেয়ে লাভ আছে? সে তো ধরেই নিছে যে সে এই মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবে, তো এর মধ্যে রাজনীতি করলে তার ঠেকানোর কি আছে?
আব্দুল করিম তিনি লিখেছেন, সুন্দর আলোচনা পিনাকি সাহেব।
এবার আসেন ওয়াকারের প্রশ্ন। ওয়াকার প্রশ্নে একটা অস্বস্তি আছে সারা দেশে। এই প্রশ্নটা কিন্তু খুব জটিল, খুবই কমপ্লেক্স একটা বিষয়। মানে যদি ধরেন বাংলাদেশে সবচেয়ে বেশি খারাপ অবস্থা কে আছে একজন মানুষ, এটা হইতেছে ওয়াকার। কারণ ওয়াকারের উপরে সবাই বিলা, আমরাও বিলা, হাসিনাও বিলা। হাসিনারে পলায় যেতে দিলেও, আওয়ামী দুর্বৃত্তদের পালায় যেতে দিলেও হাসিনা বিলা তার উপরে, কারণ হাসিনা মনে করে ওয়াকার চাইলে তারে রক্ষা করতে পারতো, কিন্তু করে নাই।
আমিনুর রহমান তিনি লিখেছেন, বিছানায় বসে আল্লাহর কাছে একটি দোয়া করলাম, পিনাকি ভট্টাচার্যকে আরও দীর্ঘ ঈমান এবং হেদায়েতে তয়াবা দান করুন।
এই সমস্যাটার সমাধান করা যেতে পারে একভাবে। সব রাজনৈতিক দল খালেদা জিয়ার উপরে আস্থা ন্যস্ত করে বলবে যে আপনি ম্যাডাম আমাদের পক্ষ হইয়া তারে গ্যারান্টি দেন, মানে ওয়াকারকে গ্যারান্টি দেন যে ওয়াকারের ভবিষ্যৎ নিরাপত্তা আমরা দেখব, তার যেন কোনো সমস্যা না হয় এটা আমরা দেখব। ওয়াকার নিজে গেছে খালেদা জিয়ার সাথে দেখা করতে। হ্যাঁ, খালেদা জিয়া হয়তো বলছেন কি বলে নাই আমি জানি না, কিন্তু খালেদা জিয়া যদি সমস্ত রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে নিজে গ্যারান্টার হয়ে ওয়াকার সাহেবকে বলে, তাহলে ওয়াকার সাহেব ঘুটু করার কথা চিন্তা করা বাদ দিয়ে দেবে।
এমআর ওয়ারিকা তিনি লিখেছেন, আমি আগে বিএনপি করতাম, এখন আমি বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেব ইনশাআল্লাহ।
বাংলাদেশের আগামী সময়গুলো কিরকম ভাবে যাবে সেটা নিয়ে নানা অনিশ্চয়তা শুধু রাজনৈতিক দলকে না, জনগণকে চিন্তিত করছে, বিচলিত করতেছে, বিপর্যস্ত করে রাখছে। বাংলাদেশকে সুস্থির করা দরকার, অহেতুক সংঘাত বন্ধ করা দরকার, এর জন্য সচেতন প্রচেষ্টা নেওয়া দরকার এবং এই কাজে খালেদা জিয়াকে যুক্ত করা দরকার। দেশের মানুষকে চিন্তামুক্ত করার জন্য প্রফেসর ইউনূসকে দায়িত্ব নিয়ে এই কাজগুলো করতে হবে। বাংলাদেশের সামনে আজকে যে অচল অবস্থা, যে অনিশ্চয়তা, সেটা কোনো অমোঘ নিয়তি না, এটা মূলত ভুল কৌশল, অনাস্থা আর নেতৃত্ব শূন্যতার ফল।
ইজেরো জোন তিনি লিখেছেন, এরকম বিশ্লেষক বাংলাদেশে কেউ জন্ম নিবে কিনা জানি না, কিন্তু কথাগুলো অনেক মূল্যবান বলে মনে করি। সর্বদাই সত্য ও সুন্দর এর পাশে থাকার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ।
এই সংকটের সহজ এবং দ্রুত সমাধান আছে যদি রাজনৈতিক দলগুলো নিজেদের গোঁড়ামি আর ভয়কে অতিক্রম করে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হইতে পারে। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে এমন একজন মুরব্বীর পেছনে দাঁড়াইতে হবে যার সিদ্ধান্তকে সবাই নির্দ্বিধায় মেনে নেবে এবং যার গ্যারান্টিতে সবাই আস্থা রাখবে। আজ আমাদের সামনে দুইটা পথ খোলা, একদিকে বিভক্তি, ভয় আর ক্ষমতার দ্বন্দ্বে ডুবে গিয়ে দেশকে আরো অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া, আর একদিকে পারস্পরিক আস্থার ভিত্তিতে নতুন এক গণতান্ত্রিক চুক্তি তৈরি করা, বাংলাদেশকে স্থিতিশীল, শক্তিশালী এবং মর্যাদাশীল রাষ্ট্রে রূপান্তর করা।
শাকিল আহমেদ তিনি লিখেছেন, বিএনপি ক্ষমতায় আসতে হলে আগে চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি বন্ধ করতে হবে।
আসেন আমরা দ্বিতীয় পথটা বেছে নিই। সংকট না, সমাধানের দায়িত্ব নিই। বিভাজন না, ঐক্যের পতাকা তুলি। ইতিহাসের এই সন্ধিক্ষণে আমাদের প্রত্যেকটা সাহসী পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো হয়ে উঠতে পারে। বাংলাদেশকে স্থিতিশীল করার এই মহান কাজটা আর কালক্ষেপণ না, আজই শুরু করা দরকার। আল্লাহর নামে, মানুষের নামে, রাষ্ট্রের ভবিষ্যতের নামে। ইনকিলাব জিন্দাবাদ।